Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
কাজেই আমরা কোরআন না পড়ে ঠকে যাচ্ছি, আওলাদদের কোরআন পড়াচ্ছি না। এখানে আপনারা যারা আছেন সবার বাচ্চারা কোরআন পারে তো? পারে না। আল্লাহ ধরবে না নাকি মনে করেন ধরবে না? আপনাদের আমাদের প্রত্যেকের জীবনে দুটো জিনিস আছে, একটা হলো টাকা পয়সা সম্পদ, আর একটার নাম হলো সন্তান। একটা হলো সম্পদ, আর একটা কোনটার দাম বেশি? মিছে কথা করলে আল্লাহ ধরবে। আপনি সারা দিনের ভিতরে টাকা পয়সার চিন্তা কত ঘন্টা করেন আর আওলাদের চিন্তা কত ঘন্টা করেন? সত্যি কথা বলবেন। হ্যাঁ, তাহলে বোঝা গেল আপনার কাছে টাকা পয়সার দাম বেশি। যেটার দাম বেশি সেটার চিন্তা বেশি করতে হবে না। আপনি টাকা পয়সার চিন্তা করেন সারাদিন অনেক ঘন্টা, হিসাবপত্র, কয় টাকা গেল কয় টাকা এলো, কোন দিক গেল কোন দিক লস হলো, কিন্তু ছেলে মেয়ে কার সাথে মিশলো, কোথায় গেল, নামাজে গেল গেল না, কোরআন পড়লো পড়লো না, বলেন তো কয় ঘন্টা চিন্তা করেন? তাহলে বোঝা গেল আপনার কাছে টাকার দাম বেশি। এই টাকা নিয়েই দোজখে যাওয়া লাগবে, সন্তান নিয়ে বেহেশতে যাওয়া লাগবে না। দুর্ভাগ্য ভাইরা, সবচেয়ে বড় হলো আমাদের সন্তান। সন্তান আমাদের সাথে জান্নাতে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতিহিম। যারা ঈমান এনেছে এবং তার আওলাদেরা সন্তান অন্তত ঈমান আছে, আমল কম বেশি হোক, মোটামুটি ঈমান থাকলে, কিছু আমল থাকলে আল্লাহ সন্তান সহ আব্বা আম্মাকে এক জান্নাতে রেখে দেবেন। যে সন্তান আল্লাহ আমাদের দিলেন, আমাদের চোখের মনি, মনের শান্তি, জীবনের শান্তি, সেই সন্তানের জন্য চিন্তা করি না। চিন্তা করি ছোট যখন থাকে, যখন চিন্তা কম করলেও চলতো। যখন বড় হলো, শয়তান যখন ধরবে তখন শয়তানের কাছে ছেড়ে দিই। এজন্য আমার অনুরোধ হলো ভাইয়েরা, সন্তানদের কোরআন পড়াতে হবে, অবহেলা করেন না। খুব বিপদের সময় যাচ্ছে। নিজের ছোট ভাই, ভাই বোন, নাতি, এদের কোরআন শেখানোর জন্য এখন আমাদের সংগ্রাম করতে হবে। প্রত্যেক গ্রামে মসজিদে হয় নুরানি মাদ্রাসা করেন অথবা মক্তব করেন, যেন আমাদের একটা বাচ্চাও কোরআন না পড়া না থাকে। বাড়িতে যাবেন, মানুষের হাতে ধরবেন, পায়ে ধরবেন যে ভাই তোমার বাচ্চা কোরআন পড়ো, ভাই বাচ্চাটা কোরআন পড়ো। কোরআন পড়বে, নামাজ শিখবে, দিন শিখবে, আজীবন পিতামাতা সওয়াব পাবে।
আমরা যেটা পড়াই সহজ বাংলা ভাষায় যেটাকে মায়েন্দারি কোরআন পড়ানো বলে, মায়েন্দারি কোরআন পড়ো না, কোরআন পড়ে টাকা নাও, এটার নাম কি? মায়েন্দারি কোরআন পড়। মায়েন্দারি বোঝেন আপনারা? মানে কর্মচারী, শ্রমিক, কামলা করানো। এই মায়েন্দারি কোরআন পড়ানোতে কোনো সওয়াব হয় না, এটা কোরআনের বেইজ্জত করা হয়। কোরআন আপনার আওলাদ পড়বে, সন্তান পড়বে, আজীবন কোরআন পড়বে, কোনো নিয়ত করা লাগবে না। ও শ্বশুরের নিয়তে পড়বে, শাশুড়ির নিয়তে 5 খতম কোরআন দেবে, ও যে নিয়তেই পড়ুক, আপনার আপনার স্ত্রীর আমলনামায় সকল তেলাওয়াতের সমান সওয়াব জমা হতে থাকবে। কাজেই আল্লাহর হস্তে ভাইরা, আমরা হুজুররা আপনাদের উপরে মাতবারি করব, আপনাদের কান ধরে টেনে নিয়ে বেড়াবো। বাঁচার উপায় নিজেরা কোরআন পড়েন, আওলাদদের কোরআন পড়ান। কোরআন পড়লে সওয়াব, কোরআন বুঝলে বেশি সওয়াব, কোরআন যখন পড়ব তর্জমা সহ বেশি সওয়াব।
প্রফেসর Dr. Khandaker Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়াত সহ আরও অনেক বই। কোরআন সুন্নাহ সাথে থাকুন, জীবন বদলে যাবে।